তোমার কাছে চাইতে লজ্জায় মাথা নয় আমার, ডুবে গেছি পাপ দরিয়ায়, হুকুম না মেনে তোমার। তোমার কাছে চাইতে লজ্জায় মাথা নয় আমার, ডুবে গেছি পাপ দরিয়ায়, হুকুম না মেনে তোমার। আল্লাহ গো আল্লাহ, আল্লাহ গো আল্লাহ, আল্লাহ গো আল্লাহ, আল্লাহ গো আল্লাহ, তোমার কাছে চাইতে লজ্জায় মাথা নয় আমার, ডুবে গেছি পাপ দরিয়ায়, হুকুম না মেনে তোমার। তোমাকে দেখিয়ে করেছি কত পাপ, সবই তো তোমার জানা। কতদিন কত রাত মনের খায়েশে বেমালুম করেছি গুনাহ। ঘুরে ফিরে আজ আমি তব দরজায় ভিখারি হয়েছি তোমার। তোমার কাছে চাইতে লজ্জায় মাথা নয় আমার। এলাহি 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 এলাহি, হিসেবের খাতাটা খুলে দেখি হায় আমি মস্ত বড় মুজরিম। মনিবার গোলামের নিসবতে গুনাহ সব মুছে দাও গো রাহিম। তুমি ছাড়া এ জীবনে কে আছে আমার, কে আছে ক্ষমা বিলাবার। তোমার কাছে চাইতে লজ্জায় মাথা নয় আমার, ডুবে গেছি পাপ দরিয়ায়, হুকুম না মেনে তোমার।